ভালো আছেন? এগুলোও জানে না। হ্যাঁ, জানে না, না এই জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ, আরো আরো নিচে ঢুকান। বাবু পজ দেন।
জি, ওরে থাক থাক।
এই
আরে আরো আছে রে পাগলা, এবার মাথা আছে পাশে।
এই এই পাশে, এই পাশে, এই পাশে,
তুমি এই পাশে কোপ দাও, আরেকটা কোদাল দিয়ে আরেকজনের দিতে দাও, দুটো একসাথে টান দাও।
এই পাশে আরো মাথা আছে।
কাঠের সাইডটা কোন?
আস্তে আস্তে।
এই একটাই না আর আছে?
আর একটু সামনে নাই, আর খুলিস না। এই
এ আর নাই, মাথা বাড়ি আছে, দেখতে দেখতে আমি কাটে দিই।
আস্তে আস্তে তারা তো এই এটা তো তিন মাস আগের না। এ এ মাহমুদুল কই? তাকে ফোন দাও।
এই জুনায়েদ, মাথা ক্যাপ দাও।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে দেখার জন্য মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্য চেষ্টা করছে তাদেরকে কেউ ওই পাশে পলাতক বস্তি থেকে যে মাদক, সেই মাদক মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে।
ঢুকতে পারবেন আপনারা?
ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো
একটা রুম আছে,
যাওয়া যাবে? আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমন ভাবে এমন ভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে।